করিয়েছে, আনন্দে ছিলেন, লোকসভা নির্বাচন ও সিভিক পুলিশ দিয়ে ভোট করাবেন, কিন্তু 7 দফার নির্বাচন আর ইলেকশন কমিশনের যে প্রস্তুতি তা দেখে প্রকারান্তরে তৃণমূল কংগ্রেস ঘাবড়ে গেছে। নির্বাচনের আগেই হার স্বীকার করে দিচ্ছে। যে কথা মমতা ব্যানার্জি গতকাল বলেছেন তা তো আমি মনে করি পরাজয়ের লক্ষণ। মানুষ ভোট দেওয়ার আগেই হার স্বীকার করে নিয়েছে যে চুরি না করলে আমরা জিততে পারবো না, ভোট দখল না করতে পারলে, বুথ দখল না করতে পারলে জিতবো না। এটাই তৃণমূল কংগ্রেসের কথা থেকে ফুটে আসছে। যদি আপনার ম্যাড্রাসে এক দফায় নির্বাচন হয়, অমুক জায়গায় এক দফা নির্বাচন হয়, এখানে কেন 7 দফা? কেন বিহারের কথা বলছে না? বিহারও তো বিজেপি সরকার, সেখানেও তো জোট সরকার চলছে। তো সেখানে যদি 7 দফায় নির্বাচন হয়, 40টা আসনের রাজ্য, আর এটা তো 42 আসনের রাজ্য, সে কথা বলছে না কেন? ত্রিপুরায় দুটো মাত্র লোকসভা সিট, সরকার চালাচ্ছে কে? বিজেপি। দুটো লোকসভা সিটের নির্বাচন দুদিনে, অর্থাৎ দিনে একটা লোকসভার নির্বাচন। কই ত্রিপুরার বিজেপি সরকার তো চিৎকার করছে না যে কেন একটা সিটে একদিনে হবে, দুটো সিট মাত্র আছে, একদিনেই ভোট করলে লেটা চুকে যেত। বিহারের কোন সরকার, বিহারের কোন নেতা 7 দফায় বিহারের ভোট নিয়ে প্রশ্ন তোলেনি। আর এখানে সমস্ত বিরোধী দল খুশি, যারা বিজেপি বিরোধী তারাও খুশি 7 দফায় নির্বাচন হওয়াতে। কেবল ভোট লুটেরা তৃণমূল কংগ্রেস অখুশি। সেই কারণে ইলেকশন কমিশন কি এটার রাজ্যের ইলেকশন কমিশন, তৃণমূলের ঝান্ডাধারী ইলেকশন কমিশন, যে অপদার্থ রাজ্য নির্বাচন কমিশন তৃণমূলের স্তাবকতার যে চরম ঘৃণ্য নিদর্শন রেখেছে, আজকের এই ইলেকশন কমিশনের ঘোষণা, ভারতের নির্বাচন কমিশনের ঘোষণা ভোটারদের আস্থা বাড়িয়ে দিয়েছে। সেই কারণে আমি মনে করি যে যদি তখন কর্তৃপক্ষ বাধ্য হলে ওই বডি যে মর্গে পাঠানো আছে সেই কথাটা স্বীকার করতে। গন্ডগোল এখান থেকে। অতএব গন্ডগোলের সূত্রপাতের জন্য লাশ গায়েব করবার অপরাধে, দায়িত্বে অবহেলার অপরাধে ওই হাসপাতালের সুপার সহ যারা এই ঘটনায় জড়িত তাদের বিরুদ্ধে মামলা রুজু করা উচিত। তা না করে যারা গন্ডগোলটা পাকাতে সাহায্য করলো, মানুষের ক্ষোভকে বাড়াতে সাহায্য করলো, তাদেরই ধরে ঢুকিয়ে দেওয়া হলো। অর্থাৎ দুর্বলের হয়ে কেউ নেই। যেহেতু তারা দুর্বল, সাধারণ গ্রামবাসী, আর্থিক দৃঢ়তা কম, সেই কারণে তারা খাটবে জেল। আর যারা সরকারি আধিকারিক হয়ে যারা মৃতদেহকে লোপাট করবার চেষ্টা করলো, তারা দিব্যি হাওয়া খাচ্ছে। এই জিনিস চলতে পারে না। আমি গতকালই এই বিষয়ে রাজ্যপালকে জানিয়েছি এবং এই বিষয়ে তার হস্তক্ষেপ আমরা প্রার্থনা করব। আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি আপনাদের মাধ্যমে যে তার সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার অব্যবস্থা, অযোগ্যতার পরে লাশ গায়েবেরও কাজ সুপার স্পেশালিটি হসপিটালে হতে শুরু করেছে। অতএব উপযুক্ত ব্যবস্থা মুখ্যমন্ত্রী গ্রহণ করুক, নইলে বিষয়টি আমরা জন আদালতে অবশ্যই নিয়ে যাব। আতঙ্ক কাটানোর জন্যই তো আপনার কাল পরশু থেকে আপনার সেন্ট্রাল ফোর্সের টহলদারি গ্রামগঞ্জে শুরু হবে। যে তৃণমূলের নেতারা হুমকি দেওয়ার কাজ করবে, মানুষকে ভয় দেখানোর কাজ করবে, তাদের শ্রীঘরে পাঠানোর ব্যবস্থা হতে থাকবে। সেই কারণে ইতিমধ্যে ইলেকশন কমিশনের কাছে বিভিন্ন পার্টির পক্ষ থেকে এবং তাদের সূত্র মারফত নামও জমা পড়ে গেছে। তৃণমূলের হয়ে কারা কারা ভয় দেখায়, কারা কারা ভোট লুট করে, এ নামের লিস্ট বিরোধী দলের লোকেরা ইলেকশন কমিশনকে দিয়েছে। আমরাও সেই সমস্ত নাম চিহ্নিত করে তালিকা দেব, যাতে সেই সমস্ত নেতাদের শ্রীঘরে রেখে ইলেকশন হয়। হয় তারা বাড়িতে চুপচাপ বসে থাকুক, ভোটের দিন ভোটটা দিয়ে বসে থাকুক, আর নইলে রাস্তায় বেচাল করতে নামলে, এলাকায় বেচাল করতে নামলে জেলখানায় ঢুকতেই হবে, এটা আমাদের বিশ্বাস।
অনুব্রত।
আর কোনো দরকার নেই, বলে দিই সবাই একসাথে আছে।